কাছে তো পুরাব নির্দোষ আমার রাবের কাছে রব মহান প্রভুর কাছে রব নির্দোষ কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে খুব হবে না আপোষ কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে খুব হবে না আপোষ জেল জুলুম হলেও হবে জেল জুলুম হলেও হবে বিবেকের কাছে তো পুরাব নির্দোষ আমার রবের কাছে রবনের দোষ মহান প্রভুর কাছে রবনের দোষ কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না কোরআনের কথা যারা বলে যাই আজ তাদের তো মাতে কত ফন্দি কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি কাউকে রেখেছে আজ ফন্দি কোরআনের কথা যারা বলে যাই আজ তাদের তো মাতে কত ফন্দি কাউকে ধরে নিয়ে দিচ্ছে ফাঁসি কাউকে রেখেছে আজ ফন্দি জলে যায় কোরানের কথা সইতে পারে না হক কথা বললেই চলে যায় হে কোরানের কথা সইতে পারে না জানিনা তাতে আমাদের পরে কেন এত এক জেল জুলুম হলেও হবে হেজেল জুলুম হলেও হবে বিবেকের কাছে তো বুড় হাবানির আমার রবের কাছে রব নির্দোষ মহান প্রভুর কাছে রব নির্দোষ কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না কোরআনের কথা আজ বলতে গেলে আসছে কথা কত ভাবে কোরআন প্রেমিকারা হাতে রাখে হাত সামনে এগিয়ে যাবে দিনের কথা করে না কো ভাই জীবনের বিনিময়ে আনবা বিজয় হక్కতা বলতে করি না কো ভাই জীবনের বিনিময়ে আনবা বিজয় বুকে আছে শক্তি অন্তরে আছে সাহস জেল জুলুম হলেও হবে জেল জুলুম হলেও হবে বিবেকের কাছে তো বড় মনির আমার রবের কাছে রব নির্দোষ মহান প্রভুর কাছে রব নির্দোষ কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না কোরআনের কথা আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে কোরআন প্রেমিকারা হাতে রাখে হাত এগিয়ে যাবে দিনের কথা আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে বলতে করি না কো ভাই জীবনের বিনিময়ে হানব বিজয় হক কথা বলতে করি না জীবনের বিনিময়ে হানব বিজয় বুকে আছে শক্তি অন্তরে আছে সাহস